মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের কুষ্টিয়ার একটা সাইট দেখার জন্য। আমাদের ইসলামিক ব্যাংকের সম্মানিত প্রিন্সিপাল অফিসার বাবুল হোসেনের বাড়ির মানে ছাদ ঢালাই হবে।
প্রিন্সিপাল অফিসার বাবুল হোসেন। আসলে উনার এই আমার বিল্ডিংয়ে উনার পদধ্বনি পেলে আমার মনটা যেন আসলে খুবই আবেগপ্রবণ এবং খুবই উৎফুল্লিত হয়ে থাকে, কারণ ওনাকে আমি আমার অন্তরস্থল থেকে খুবই শ্রদ্ধা করি। বড় ভাই তার শত ব্যস্ততার মাঝখানেও আমাকে সে সময় দেয়, এজন্য আমি তার কাছে কৃতজ্ঞতাবোধ পাশে থাকবো। এবং আমার আশা করি শুধু আজকে তার আশা নাই, ভাই যখনই সময় পাবে আমার তার এই ছোটো ভাইয়ের পাশে মোটামুটি আসবে, আমি এই প্রত্যাশা করি।
আর আপনার ডিজাইনটা কেমন হয়েছে?
না, আমার ডিজাইন তো ভালো হয়েছে, এই ডিজাইনটা আমার অফিসে সবাই দেখছে। এখন শেষ পর্যায়ে বিল্ডিংয়ের ডিজাইনটা এভাবে যদি আমার মিস্ত্রি যদি কী করতে পারে তাহলে তো একটা আমি মনে করি যে যত Building দেখেছি আমার বিল্ডিংটা সর্বশ্রেষ্ঠ ভালো একটা Building। আমার ভাইয়ের Green Architect যে সারা বাংলাদেশে তার সুনাম আছে, এই সুনাম শুধু নামে নাই, তার কর্মও তার সুনামের স্বকীয়তা বজায় রেখেছে। আমরা আশা করি সবাই যারা আমার কলিগ বা আমার বন্ধুবান্ধব যারা পরবর্তী কুষ্টিয়াতে এরকম বাড়ি করবেন তারা Green Architect থেকে তাদের সহায়তা নেবে। এবং আমার পাশে আর একটা Building হয়েছে, উনি হচ্ছে আব্দুল মজিদ, ব্র্যাক ব্যাংকের এসপিও, উনি আমার ইতেই ওখানে গিয়েছিল। এবং আমার পাশে একটা Building রানিং আছে, ওটা হওয়ার কথা ছিল, আমার বন্ধু প্রফেসর হাফিজুর রহমান, ওনারাও ভাইয়ের কাছ থেকে ডিজাইন করেছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক জমিতে চার শতক জমিতে ওনার জমি আছে পাঁচ শতক, আমরা চার শতক জমির উপরে বাড়িটা ডিজাইনটা করছি। চার শতক জমিতে দুই ইউনিট সাততলা বাড়ি Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তার ব্যতিক্রম না, একটা নতুন একটা আইডিয়া নিয়ে আর নতুন একটা খরচের হিসাব নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনি জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের চাহিদা পূরণের উদ্দেশ্যে আমরা প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই এবং এই কারণেই দেশে বিদেশে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে তাদের চাহিদা পূরণের উদ্দেশ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের আমাদের ডিজাইনের Building হচ্ছে, আমাদের কনসালটেন্সিতে Building হচ্ছে। যারা সময়ের অভাবে বাড়ি করার সুযোগ পাচ্ছেন না তাদেরকে একদম সম্পূর্ণ ফুল কনসালটেন্সি নিয়ে আমরা এরকম ছবির মতো বাড়ি নির্মাণ করে দিয়ে আসছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনাদের লম্বা জায়গা, এখানে তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি লম্বা আর উনচল্লিশ ফিট আট ইঞ্চি চওড়া। এই জায়গার উপর গ্রাউন্ড ফ্লোরটা পুরা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে, একটা বাথরুম, একটা কিচেন দিয়ে। এখানে সিঁড়ি রাখা হয়েছে, লিফটটা সিঁড়ির মাঝখানে বসানো হয়েছে, অনেকে এটা পছন্দ করেন। যাক, আমি মোটামুটি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো মাত্র চার শতক জমিতে। তো দর্শক মণ্ডলী, এখানে ইউনিট এ এবং বি পার্কিং জোন দিয়ে লবিতে আসবে। লবিতে আসার পরে ইউনিট এতে গেলে আটশো চৌষট্টি স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা কিচেন আছে, একটা স্পেস আছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। দশম যদি ইউনিট বিতে যায় আটশো ছয় স্কোয়ার ফিট, ঠিক একই রকম। এখানেও তিনটা বেডরুম, তিনটা bathroom, kitchen, drawing dining dining তিনটা বারান্দার সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে কত খরচ হবে। যেহেতু সাততলা বাড়ি, এখানে <clears throat> আপনি পঞ্চাশ ফিট পাইলিং লাগতে পারে, সেক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার নয় লক্ষ কি দশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ের জন্য। তারপর short column, grade beam, pile cap, pile cap এটা সহ আপনার প্রতি স্কোয়ার ফিটে প্রায় বারোশো টাকা খরচ হবে। তারপর প্রতিতলা কাস্টিং খরচ বলতে বিম, কলাম, ছাদ বোঝায়। কাস্টিং করতে আমাদের সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা খরচ হবে। যদি সাড়ে ছশো টাকা করে আমি ধরি তাহলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে আশি লক্ষ টাকা হইলে, শুধু পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে আশি লক্ষ টাকা খরচ হবে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাতে। আর এই বাড়িটা যদি আমি ছবির মতো এরকম করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং খরচ সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এই বাড়িটা তৈরি করতে আমার খরচ হবে তিন কোটি টাকা। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।